আসসালামু আলাইকুম, Rafce & Tani Vlog থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রথম আমি আমার ইউনিভার্সিটিতে যাচ্ছি, আর এই ব্লগটিতে আমি আপনাদের এক্সপ্লেইন করব যে একজন ফরেনার স্টুডেন্ট হিসেবে মালয়েশিয়ায় আসার পর আপনার কোন কাজগুলো প্রথমে করতে হবে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। আমার বাসা থেকে আমার ভার্সিটির দূরত্ব প্রায় 4 কিলোমিটার। আর যদিও আজকে আমি যাচ্ছি আমাদের ভার্সিটির প্রশাসনিক ভবনে। আমাদের ভার্সিটির একাডেমিক ভবনগুলো অন্য জায়গায় অবস্থিত আর প্রশাসনিক ভবনটি আলাদা জায়গায় অবস্থিত। তো আজকে আমি যে উদ্দেশ্যে ভার্সিটিতে যাচ্ছি তা হচ্ছে একজন ফরেনার স্টুডেন্ট হিসেবে প্রথমেই আমার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পরপর আপনার পাসপোর্টটি তারা 6 মাসের জন্য রেখে দেবে। বলে রাখা ভালো, আমি যে ইউনিভার্সিটিতে এসেছি লিঙ্কন ইউনিভার্সিটিতে, এই ইউনিভার্সিটি মূলত 6 মাসের জন্য পাসপোর্টটি তারা আটকে রাখে, যা এক সেমিস্টার বলা যায়। কেননা অনেক বাঙালি স্টুডেন্ট রয়েছে যারা কিনা স্টুডেন্ট বিষয়ে এসে পরবর্তীতে কাজের বিষয়ে চলে যায়। এই ক্ষেত্রে তারা আর কি সিকিউরিটি হিসেবে পাসপোর্টটি 6 মাসের জন্য আটকে রাখে। তবে আপনার যদি কোনো ইমার্জেন্সি থাকে দেশে যাওয়ার জন্য, তবে সেক্ষেত্রে আপনার পাসপোর্টটি তারা আপনার কাছে হ্যান্ড ওভার করবে। তবে তার জন্য আপনাকে যথোপযুক্ত কারণ ইউনিভার্সিটিকে দেখাতে হবে। দেখতে দেখতে ইউনিভার্সিটিতে এসে পৌঁছে গেলাম আমি। এটি হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ক্যাশ কাউন্টার, যেখানে আপনি আপনার বকেয়া যেমন টিউশন ফি অথবা এলআরটি কার্ডের জন্য আবেদন অথবা ব্যাংক অ্যাকাউন্টের জন্য আবেদন, সমস্ত কিছুর বকেয়া এখানে আপনি পরিশোধ করতে পারবেন। আমি মূলত এখানে এসেছিলাম আমার সিকিউরিটি বন্ডের 1200 রিঙ্গিত আমি পে করিনি। আমি মূলত এখানে এসেছিলাম আমার সিকিউরিটি বন্ডের জন্য যে 500 রিঙ্গিত, আমি এখানে মূলত এসেছিলাম আমার সিকিউরিটি বন্ডের জন্য যে 1200 রিঙ্গিত জমা দেওয়ার কথা, তা অ্যাকচুয়ালি আমি আমার দেশ থেকে জমা দিয়ে আসিনি, যার কারণে আমি এখন কলেজে রেজিস্ট্রেশন করার আগে আমি আগে সিকিউরিটি বন্ড জমা দিয়েছি, দেন আমি রেজিস্ট্রেশন করতে পারবো। অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যদি সিকিউরিটি বন্ড না দিয়ে থাকেন তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। এই সিকিউরিটি বন্ড অবশ্যই ফেরতযোগ্য। আপনার যখন কোর্স কমপ্লিট হয়ে যাবে তখন এই সিকিউরিটি বন্ডটি আপনাকে দিয়ে দেওয়া হবে। এখন আমি আমার ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন করার জন্য দোতলায় এসেছি। তবে আমি যেদিন এসেছিলাম খুব অল্প সংখ্যক স্টুডেন্টই রেজিস্ট্রেশন করার জন্য এসেছিল, যার কারণে চাপ তেমন একটা ছিল না। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এবং এখন যে ক্যাম্পাসটি দেখতে পাচ্ছেন সামনে, সেটিও আমাদের ইউনিভার্সিটিরই ক্যাম্পাস, সেটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস।
বাস স্ট্যান্ড যাব বলে ঠিক করলাম, আর ঠিক তখনই ঝুম বৃষ্টি শুরু হলো, যার কারণে বাস স্ট্যান্ড যাওয়ার হলো না। তার জন্য আমরা গ্র্যাব বুকিং করলাম। মালয়েশিয়াতে গ্র্যাব এবং ইনড্রাইভ খুবই জনপ্রিয়। আশা করছি একজন নতুন স্টুডেন্ট হিসেবে আপনি যখন মালয়েশিয়া আসবেন তখন প্রথমে কোন কাজটি করতে হবে আপনি সেই সম্পর্কে একটি ধারণা পাবেন। আর আমি ধারাবাহিকভাবে একজন নতুন স্টুডেন্টের মালয়েশিয়ায় আসার পর কোন কোন কাজগুলো করতে হয় প্রথমে, তা আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।